এভরিওয়ান, তোমাদেরকে আবার আমি একটু তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে যে আমাদের এখানে আলু চাষ করার জন্য কিভাবে চাষ করা হচ্ছে দেখো। একটু ব্যস্ত ছিলাম, সে কারণে তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি। আমাদের যেহেতু এখানে ধান কাটার সিজন চলছে, অনেক ব্যস্ততার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তার জন্য আমাদের এই যে 4WD এই গাড়িটি আছে, এই গাড়িটি আলু চাষ করার জন্য এই সব জমিগুলি চষা হচ্ছে। এই যে জমিগুলো দেখছো, এগুলো আলু চাষ করার জন্য এই জমিগুলি চষা হচ্ছে। তো সে কারণে তোমাদেরকে আমি একটু আবার নতুন মানে কিছু মানে ভিডিও দিতে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি সবাই প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো কীভাবে চাষ করছে, কেমন ডান্স করছে মাটিগুলো দেখো।
না দিলে এরকম কিছু লাগা হয়তো
না না, কিছু লাগা হতো না।
লাইট ছিল না, ওই চুষে দেখতে পাইনি, ওই মেরে দিয়েছে।
শুনতে পাচ্ছি একটা আওয়াজ পাইয়া।
আমি ফোন করে দেখলাম যে তোমার নাম্বার ফাম্বার কিছু নাই, এরপরে আমি বিকেলে দেবো বলে হলো।
তো বন্ধুরা, রোটারের একটু স্পিড বেশি বাড়ানো আছে, তার জন্য মাটিটা ডান্স করছে। তো বন্ধুরা, কেউ যদি ভাবো যে আমি সোনালিকা এই গাড়িটি নেব, তো নিতে পারো, অবশ্যই নিতে পারো। গাড়িটি খুব ভালো এবং পারফরমেন্স, হেভি পারফরমেন্স। কেমন মাটি ডান্স করছে দেখো আলু চাষ করার জন্য। শক্তিমানের 72 ব্লেডের রোটার লাগানো আছে। রোটার গাড়ি নতুন, রোটারটা একটু পুরাতন বটে। আচ্ছা আচ্ছা,
এক বস্তা মতো দিয়েছে, দিয়ে এত 11 কেজি কম বস্তাতে, ওজন করলাম 11 কেজি কম হলো। দিয়ে আমরা আবার করলাম
এগুলি দু চাষ করে দেওয়া হচ্ছে, যেহেতু এগুলো মানে আগে হ্যান্ড ট্রাক্টরে চষেছে বা পাওয়ার টিলার দিয়ে এই জমিগুলো চষেছে, তো চাষ ভালো হয়নি সে কারণে, বা মানে আর কি রাস্তা হয়নি সেজন্য কি চষেছিল। সোনালিকা DLX RSP 52 category, 14 9, পেছনে টাওয়ার লেগেছে, সামনে 9 5 20।
আমাদের দোষ ওইটা হলো আমি ওই লাগাইনি। এই বছর 23-এর পরে দিয়ে লাগালো পেঁয়াজ না লাগালে কত
এই গাড়িটি বেসিক্যালি জন্য চাষের জন্য নেওয়া হচ্ছে, শুধু চাষ করছে। আর একটা টু হুইল যেহেতু গাড়ি আছে, ওগুলো ধান বোয়াচ্ছে, হারভেস্টের সঙ্গে আছে। যেহেতু এবছর মাঠ শুকনা, তার জন্য টু হুইল চলছে, নাহলে 4x4 লাগা হতো। গরমের সিজনে কী হয়, 4x4 ছাড়া টু হুইলে কোনো কাজ করা হয় না, টু হুইলগুলো বাড়িতেই বসে থাকে আর কি। এই গাড়িটি কত নম্বরে প্রথম চাষে চলছিল, দ্বিতীয় চাষে ক নম্বরে চলছিল, একটু কমেন্ট করো। তো বন্ধুরা, চ্যানেলটিকে কেউ যদি ফলো না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে একটু ফলো করবেন এবং একটু সাপোর্ট করবেন, যাতে আগে যেতে পারি। তোমাদের সঙ্গে আবার নিত্য নতুন ভিডিও দিতে থাকবো।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমার ভিডিওটি তোমাদেরকে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো, ভিডিও এখানে শেষ করা যাক।